1400 বছরের ইতিহাসে এটা একটা গুরুত্বপূর্ণ ইতিহাস। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই যে বালাকোটের আন্দোলন এবং ধারাবাহিকভাবে বালাকোটের 100 বছর পরে আবার জামাত ইসলামের প্রতিষ্ঠা, তারপর আবার যেটাকে আমরা 1857 সালের মিউটিনি বলি, সিপাহী বিপ্লব বলি, এবং এই সমস্ত আন্দোলনে আমরা উপমহাদেশের ইসলামী আন্দোলনের লোকেরা সচেতনতার সাথে অংশগ্রহণ করেছি। এখন কথা হলো যে আমাদের আন্দোলন 100% সফল হয়নি কেন? 100% সাফল্য এটা এত সোজা বিষয় না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে পরিপূর্ণভাবে দিন কায়েম করে দেখিয়ে গেছেন। এরপরে 32 বছর খোলাফায়ে রাশিদিন এই দুনিয়া শাসন করেছেন। তার পরবর্তীতে আস্তে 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 আমরা দেখছি যে রাজতন্ত্র এসে ইসলাম থেকে জনগণকে দূরে সরায় নিয়ে গেছে। যাই হোক, আমরা বালাকোটের শিক্ষা কয়েকটা জিনিস তো আলোচনায় এসে গেছে। আমি শুধু একটা কথা বলবো, বালাকোটের শিক্ষাটা আমরা আমাদের ঘরে, আমাদের পারিবারিক বৈঠকে একটু আলোচনা করতে পারি, কারণ আমাদের সন্তানদের মধ্যে এই চেতনাটাকে ঢুকিয়ে দেওয়া, জাগরুক করা খুবই অপরিহার্য। আপনারা জানেন কিনা আমি জানি না, আমার দৃষ্টিতে যেখানে যাই দেখি যে ইয়াং জেনারেশন তারা কিন্তু ইতিহাসের এই চ্যাপ্টারগুলোকে ঠিক ওইভাবে মনে রাখছে না। আসুন আমরা ইতিহাসের এই রক্তাক্ত পথ ধরে।